বেচছ বেচছ বেচছ
আর কোন মুহূর্তে লিয়ে যাওয়া লাগবো?
কত? ভালো হয়েছে ভাই, এটা হলো আশি। কত হয়েছে?
তিরিশ পয়সা দিলাম না, দেখলেন না?
দেন নাকি?
পঁয়ত্রিশ না, পঁয়ত্রিশ ঠিক দিয়ে দিছিলাম।
আরে পাগলা দিয়ে লাভ আছে, পাগলা কেমনি বাইক নিয়ে তাহলে হয়েছে, এত ইয়ে দিয়ে লাভ আছে।
জায়গা
এটা দেওয়া হবে লাস্ট একটা।
বেশি পণ্ডিত করিস না।
আবার দেওয়া এটা লাস্ট যাওয়ার আগে এটা একটু দিয়ে যান লাস্ট। আরে কন্ট্রোল মন্ট্রোল এটা পরে হিসাব যাও দেয় কি না এটা।
না, এটা নিয়ে আরো বিপদ হইব।
আর এটা শান্ত করু এমনি, কিন্তু
হ্যাঁ না,
জিনিসটা দেখলাম না, আরাম হই না। আয় এদিকে এদিকে আয়, এটা নাক ফুরাই দিছে বাচ্চা। সরত পিছায় পিছায় এগুলোটা
তাহলে আমার বুঝে দশ মিনিট তাই একটা গরু কিনবে তাহলে কিনবো না আমি।
এগুলোটা দামাদামি কথা তখন।
কি
এদিকে কত?
বেচা নাই।
তাই রাজা না? হ্যাঁ রাজা না না
ক্রেতা ভাইদেরকে সুবিধার্থে মাত্র দুই টাকা হারে আসিল নেওয়া হচ্ছে, মাত্র দুই টাকা হারে। এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
কত গো ভাই? বেচ হয়েছে কত?
ওই চাচা,
ওই আমার কেউ না নিলে দুই দাঁত না হলে নিবেন না।
ওই যে এই জায়গায় না ছিল?
না।
হ্যাঁ, ওই যে ওই যে গরু, ওই যে গরু।
আরে না,
হ্যাঁ হ্যাঁ এদিকে।
মাল আছে
আরে ওই যে গরু কোনটা কত হয়েছে?
গরু বেচে মাসে বেচে টেয়া নেই।
ওই যে গরু, ওই নাক ফুরাইতেছে। ওই কাকা, ইস, হাতের ভিতরে নাক ফুরাইতেছে। আস্তে আস্তে থাক দাও, থাক দাও। ওই চাচা, এই যে এটা এটা দেন, নাক ফুরাইতেছে। এটা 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 দাম করছিল। জাইরা গরু বলতে এটা খিদা প্রচুর। কি
ওটা গরু কন্ট্রোল করা যাবে না, পাগলা।
আরে কন্ট্রোলের এটা পরে।
মতলিব।